বন্ধুগণ, Maa Basanti Homoeo Clinic এর পক্ষ থেকে জানাই সাদর অভিনন্দন। আজ আলোচনা করছি একটি অত্যন্ত যন্ত্রণাদায়ক বা কষ্টদায়ক রোগের প্রকৃতি এবং তার নিরাময়ের জন্য একটিমাত্র উপযুক্ত ঔষধ সম্বন্ধে। আজকের আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ, এত গুরুত্বপূর্ণ যে প্রত্যেকেরই পুরোপুরি শোনা দরকার, কেননা প্রত্যেক ব্যক্তিরই এই ঔষধটি প্রয়োজন হবেই হবে। আসলে যে রোগটি বিষয়ে আলোচনা করব তা হলো মাথা যন্ত্রণা বা শিরপীড়া। বন্ধুগণ, মাথা যন্ত্রণা বা শিরপীড়া কী কারণে হয় তা অনেকেরই হয়তো জানা আছে। যেমন ঠান্ডা গরমে মাথা ব্যথা, সর্দিজনিত সর্দি গরমি মাথা ব্যথা, মস্তকে রক্তাধিক্য, আত কপালে মাথা যন্ত্রণা, রক্তস্রাবজনিত কারণে মাথা যন্ত্রণা, অত্যধিক পরিশ্রমের কারণে মাথা যন্ত্রণা, মহিলাদের ক্ষেত্রে পিরিয়ড বন্ধের কারণে মাথা যন্ত্রণা ইত্যাদি ইত্যাদি। এছাড়া মেনিনজাইটিস রোগে মস্তিষ্ক ঝিল্লির প্রদাহের কারণে মাথায় দপদপানি ব্যথা ও বমি হতে থাকলে, এমনকি সানস্ট্রোক এর মতো অবস্থা থাকলেও এই ঔষধটি উপকারী। বন্ধুগণ, ঔষধটি হল glonoine. এই হোমিওপ্যাথি ঔষধটি এত উপকারী যে ব্যবহার করলেই এর গুণাগুণ সম্বন্ধে পরিষ্কার ধারণা হবে। নিউমোগ্যাস্ট্রিক নার্ভ ও মস্তিষ্কের শিরা, আর্টারি প্রভৃতির উপর এর প্রধান কাজ। উচ্চ রক্তচাপ, হাই ব্লাড প্রেশার কমানোর এটি একটি উৎকৃষ্ট ঔষধ। আবার বলছি, যাদের রক্তচাপ বেশি অর্থাৎ হাই ব্লাড প্রেশার আছে তাদের জন্য এই ঔষধটি অত্যন্ত উৎকৃষ্ট একটি ঔষধ।
যাদের প্রেশার কিছুতেই কমছে না তারা একবার সেবন করে দেখতে পারেন। এছাড়া হৃৎপিণ্ডের ব্যাধিতে প্যালপিটেশন অর্থাৎ বুক ধড়ফড়ানি অত্যন্ত অধিক হলে এর সঙ্গে হৃৎপিণ্ডের শূল বেদনা থাকলে রক্ত বেগে হৃৎপিণ্ডে প্রবেশ করায় হৃৎপিণ্ডের মধ্যে পাখি ঝটপট করার মতো এক প্রকার কষ্টকর স্পন্দন অনুভব করে, মনে হয় হৃৎপিণ্ডটিকে কেউ মুঠো করে ধরে আছাড় মারছে, এমনই এখনই হয়তো হৃৎপিণ্ড ফেটে যাবে এরকম মনে করে। বুকে ব্যথা, শ্বাসে কষ্ট ইত্যাদি শীঘ্র শীঘ্র উপশমের জন্য সেবন করুন এই ঔষধটি। ভীষণ রকমের ফিট বা তর্কা, তৎসহ মাথায় রক্তাধিক্যতা, স্ত্রীলোকদের আক্ষেপ বা খিঁচুনি ও তর্কা, মুখ লাল বর্ণ ও ফোলা, মুখে ফেনা, অজ্ঞান, হাতের আঙ্গুল কখনো মুঠো আবার কখনো খোলা, এই লক্ষণগুলি থাকলে glonoine উপকারী। এবার তাহলে আসা যাক এর শক্তি ও সেবন পদ্ধতি বিষয়ে। বন্ধুগণ, এই ঔষধটি নিম্ন শক্তি থেকে উচ্চ শক্তি যেমন 6 6C, 30 30 CH, 200 200 CH এবং আরও অধিক উচ্চ শক্তি সম্পন্ন ঔষধ পাওয়া যায়। উচ্চ শক্তি সেবন ডাক্তারবাবুর পরামর্শ ছাড়া উচিত নয়, তবে প্রয়োজন হলে নিম্ন শক্তির 6 বা 30 এর 2-1 ফোঁটা দিনে 2-1 বার সেবন করা যেতে পারে। ঔষধ সেবনের প্রয়োজন হলে কমেন্ট করে জানাবেন, পরামর্শ দেওয়া হবে। আজ তাহলে এখানেই শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।